শুভ সন্ধ্যা এবং শুভ বিকেল। কেননা 5টা বাজে। তো যারা যারা আছো অনলাইনে সবাই একটু জয়েন হয়ে যাও। হঠাৎ করে একটু লাইভে চলে এসেছি, তো যারা আছো অনলাইনে সবাই একটু জয়েন হয়ে যাও। আজকে প্রচুর প্রচুর তোমাদের সঙ্গে মানে তোমাদের কাছ থেকে অনেক লাইক এবং অনেক অনেক ভালোবাসা চাই। তোমরা যারা যারা আছো অনলাইনে সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে শুভ সন্ধ্যা এবং শুভ বিকেল। তো এখন তো 5টা বাজলেই সন্ধ্যা।
তোমরা যদি এই লাইভটাই দেখে থাকো তো প্লিজ তোমরা নেক্সট লাইভে একটু জয়েন হয়ে যেও। আমি লাইভটা একটু প্রবলেম হচ্ছে, আমি এই লাইভটা কেটে আমি আবার জয়েন হচ্ছি। তোমরা যারা যারা আছো অনলাইনে সবাই একটু জয়েন হয়ে যেও।